কত করে বেচেন আম?
আম সত্তর টাকা খালা, সত্তর টাকা।
সত্তর টাকা করে দিবেন। কত করে?
কমাবো না বাপ,
এই আম তো মনে করেন ষাট টাকা করে যায়।
এটি আম ভালো।
আমের আমের দাম কবে কমবো?
চার দিন পাঁচ দিন গাছ লইলে কমবো, বৃষ্টি হইলে কমবো।
বৃষ্টি হইলে
বৃষ্টি হইলে। না, আম তো ভালো, আমটি দেখতে সুন্দর। এটা কি আম?
আম আমটা আটকাম ল্যাংরাম।
এটা ল্যাংড়া না? ল্যাংড়া আম ভালো তো। তারপরে বন্ধুরা, আজকে আপনাদের আমের বাজারে নিয়ে আসলাম। এই দেখেন আপনার আম, এটা বুঝি হিমসাগর না? হ্যাঁ। আপনারা তো মাঝে মাঝে দেখি আবার তরমুজ তরমুজও বিক্রি করেন।
হ্যাঁ, সবই ফল সবই বেশি।
হ্যাঁ, আম ভালো, মিষ্টি।
দিমু এক পালা সাড়ে তিনশো, বুঝছেন? এক পালা সাড়ে তিনশো।
ওই যে আমার বোনে আসলো না, বোনে নিব, ওই যে দাম করতেছে।
ভিডিও করেননি আবার? ভিডিও করেন।
আপনি এটা কি বেলপুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলপুরি একদম ভাইরাল বেলপুরি।
কত করে প্লেট, কত করে বিক্রি করেন?
বিশ টাকা প্লেট, বিশ টাকা।
হ্যাঁ, এই ছেলেটা দেখেন বেলপুরি ব্যস্ত আছে। কত বছর ধরে বেচেন?
দুই বছর।
দুই বছর ধরে ব্যস্ত আছে। আর এখানের বেলপুরি আমি খাইছি, খুব ভালো লাগে, অনেক মজা। আসেন আপনারা মেরাজনগরের এই চৌরাস্তার মোড়ে আইসা এখানে খান। বিকাল হইলে মোহাম্মদবাগ চৌরাস্তা, বিকাল হইলে এখানে অনেক মানুষে খায়।
চৌরাস্তা।
আপনারাও খাইয়া যান, খাইয়া দেখবেন খারাপ না ভালো, তার বাদে আপনারা একটা প্রশংসার করে দিয়া যাইবেন। হ্যাঁ রে, এই দেখেন এখানে দেখি ঘুগনিটা দেখি, এই দেখেন, হ্যাঁ পয় পরিষ্কার করে করে পরিষ্কার পরিচ্ছন্ন।
এই দেখেন।
এখানে ঘুগনি আছে করে রাখছে, অনেকগুলি ঘুগনি করে রাখছে। আর এই বেলপুরি বস্তায় না রয়েছে, এখানে বেলপুরি খায় বাচ্চারা, স্কুলে থেকে আইসা খায়। আপনারা আপনারা আইজান দিতেছে।
এই আশি টাকা নিয়ে যাও, দামের লাগে না।
আপনি নিছেন? কয় কেজি নিলেন আম?
চার কেজি।
হ্যাঁ, এইটা নিছেন? এটা তো ল্যাংড়া, ল্যাংড়া।
এটা না, এটা ন্যাংরা।
হ্যাঁ, এটা ল্যাংড়া।
হিমসাগর বাজার, ওটা হিমসাগর,
হিমসাগর।
হিমসাগর।
হিমসাগর আর ল্যামরা। এই যে এই সাইড ছবি তোলেন, এই সাইড দিয়ে দেখা।
ওই
কত করে কেজি কেজি বেচেন?
এরই নাম পারিয়াম।
আর এখানে কাঁঠালও আছে, কাঁঠালগুলিও সুন্দর।
ভালো ভালো কাঁঠাল আছে, এই যে এই যে পাহাড়ের মতো কাঁঠাল আছে, মনের মতো কাঁঠাল আছে অনেক। এই যে
এটা আমরা নিলাম, বুঝছেন?
এই যে মনের মতো কাঁঠাল আছে এনে। হ্যাঁ,
থাকবো, আমি আপেল লই আহি।
কিচ্ছু হবে না,
টাকা কত?
টাকা পাইবেন সাড়ে তিনশো আর লেগে একশো তিরিশ। চারশো আশি টাকা। না বাবা, বিশ্বাস করেন দশ টাকা লাগে কাঁঠালে, কিন্তু ওই লিগে দিছি লিগে খাইয়ে আবার ওঠা
ওই এ না হাফিজুলে বেচে
আবার আহে। আপনি চলে, আপনি চলে এখন মুরগি বেছে।
মুরগি।
পেঁয়াজ কত করে বেচেন?
ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
ষাট আর পঞ্চাশ। দাম কি আর কমবো না? এটা দেশি পেঁয়াজ নাকি?
আর দেশি পেঁয়াজ।
হ্যাঁ, আর এই আলু আপাই গেল কই, কই গেল? আনারস কত করে? হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেল। কত করে আর আনারস কত করে? পঁচিশ টাকা পিস। এটা কি শ্রীমঙ্গলের নেই?
টাঙ্গাইলের।
হ্যাঁ, টাঙ্গাইলের। না, মিষ্টি মিষ্টি গেরা নাইতাছে। আনারস লাল টকটকাই আছে, খুব মজাদার আনারস। কাঁঠালও আছে এখানে, আমও আছে। আমার বোন গেল।
আরো লাগবো?
হুম
ও মামু, এক কমা এক কেজির বেশি হইব।
হুম, যাও।
তিরিশ করে রাখবেন না বিশ করে রাখেন? হ্যাঁ
লেহ
দিয়া লইয়া
কি লইবেন আর? মাছের বাজারটা একটু ঘুরে আহি দেখেন।
যা
গন্ধ কি ভালো আছেন নি?
কি এটা?
আপনি না মুরগির ব্যবসা ছাইড়া দিলেন? এটা ইউটিউব চ্যানেল দেখেন, এলজি টিভিতে দেখায়, এলজি টিভির ভিতরে দেখায় আর মোবাইলে দেখায়।
দেন মুরগির দোকান, এই যে এই স্টিকারটা উড়ান, বিসমিল্লাহ ময়লার হাউস।
কেন তার বিদেশে
না, বাংলাদেশে চলে, টিভিতে মোবাইলে চলে, ইউটিউব ইউটিউব।
দেখায়।
ওটার ঠিকানাটা লন, এই যে এই কাঁচা গিলা উড়ান।
উড়ান আমারও উড়ান, ভালো তিনটা বাচ্চা দিল উড়ান।
মাছ কত? এইটা কি মাছ? নইটা?
এটা লট্টা মাছ, এটা পাহা মাছ, এটা মলা মাছ, এটা তেলাপুয়া, পাঙ্গাস নদী।
হ্যাঁ। আর এইটা? হ্যাঁ।
মা তো রাস্তার লগে
কারণ বিক্রমপুরে মহিলারা একটু চালক বেশি, চালক অনেক
হুম,
আছে, ভালো মন্দ মিলে আছে মহিলা সব ওই চালু, সব ওই যে বলো।
চলেন, আসেন আসেন।
আপনার এই গোস্তের দোকান।
আজ পছন্দ করে আজকে খামো না, আরেকদিন এক খামো, খাইয়া সেদিন উঠাই লই যাবো।
তোমার দাদু ঘুরানোর চেহারা আইয়া পড়ছে, এটা কাইটা দিও।
হ্যাঁ।
আপনার চেহারাটাই একটা এই আইয়া পড়ছে, কাইটা দিও। উল্টা পাল্টা করতেছে যে এর লেগে।